নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে বসে গেছি সব সাজিয়ে রান্না করতে। আজকে আমি নিয়েছি দেখো কাতলা মাছ। তো আজকে আমি করব কাতলা মাছের কালিয়া। দেখো আমি কাতলা মাছ পিস করে কেটে নিয়েছি। তো এই মাছ দিয়ে আজকে আমি কাতলা মাছের কালিয়া করব। তো দেখো কাতলা মাছের কালিয়া করার জন্য আমি কি কি নিয়েছি। দেখো আমি এখানে নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, গরম মশলার গুঁড়ো। এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর দেখো এখানে আছে ধনে পাতা কুচি। এটা আমাদের একদম গাছের ধনে পাতা। আর দেখতে পাচ্ছ ছোট ছোট পাতা, একদম কচি ধনে পাতা এগুলো। আর দেখো এখানে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, এখানে রয়েছে পেঁয়াজ বাটা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি সর্ষের তেল। তো চলো প্রথমে আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করে নিই, তারপর আমি মাছগুলো ভাজবো। মাছগুলো ম্যারিনেট করার জন্য আমি এখানে লবণ হলুদ দিয়ে মাছটাকে আগে মাখিয়ে নেব। এখানে দিয়ে দেব হলুদ আর দেব লবণ, দেব লবণ, দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটার কিছুটা কিছুটা আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো মাছের গায়ে। তাহলে কি হবে, মাছের মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে। তো চলো আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা আমি মাছের মধ্যে দিয়ে দিই। আর দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি মাছগুলোকে প্রতিটা মাছের গায়ে ভালো করে এগুলো মাখিয়ে নেব। প্রতিটা মাছের গায়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। দিয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখো প্রতিটা মাছের গায়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে আমি মাছগুলো ভাজবো। তোমরা মাছের অনেক রেসিপি আমার কাছে দেখেছো, ভেটকি মাছ দেখেছো, golda chingri দেখেছো, পমফ্রেট মাছ দেখেছো, আবার ছোটো মাছও দেখেছো। তো দেখো আজকে কাতলা মাছের কালিয়া কেমন হচ্ছে। দেখো এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি অনেকক্ষণ, কারণ তেলটা গরম হতে সময় লাগবে অনেকটা, ওই জন্য তেলটা আমি একটু আগে থেকে দিয়ে দিয়েছি। আর তেলও গরম হয়ে গেছে। আর দেখো মাছগুলোকে আমি সব মাছগুলোকে ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো চলো মাছগুলোকে এবার আমি ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
চলো মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি লাল করে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভাজতে হবে লাল করে। তো চলো আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিই, তারপর আমি রান্নাটা করব। দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, লাল করে ভালো করে মাছগুলো ভাজছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এই পিঠটাকেও আমি লাল করে ভেজে নেব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার ওই পিঠটাও আমি লাল করে ভাজবো। দেখো মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছগুলো এই পাত্রের মধ্যে আমি তুলে নেব। দেখো পাত্রের মধ্যে আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখো মাছগুলো আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখো আমি মাছগুলো সব ভেজে নিয়েছি লাল করে, ভালো করে বেশ কড়া করে লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, যেখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে দুটো তেজপাতা। দিয়ে এর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজ কুচিগুলো। এই কুচি করে রাখা পেঁয়াজগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। জালটা কমে গেছে, তাহলে জালটা একটুখানি দিয়ে দিই। আঁচ একটুখানি বাড়িয়ে দিলাম আঁচটা, দিয়ে পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নেব। চলো পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমার একদম লাল করে ভেজে নিয়েছি। দেখো বেশ কড়া কড়া করে লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই পেঁয়াজ বাটাটা। এবার এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকেও ভালো করে আমি কষিয়ে নেব। এটাকেও ভালো করে ভেজে নেব।
দেখো পেঁয়াজটাকে আমি 1 মিনিট মতন ভেজে নিয়েছি ভালো করে। দেখো বেশ লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দেখো এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আছে, খানিকটা মাছে আমি দিয়েছিলাম ম্যারিনেট করার সময়। এবার এটা আমি দিয়ে দেবো এখানে, দিয়ে এটাকেও ভালো করে আমি ভেজে নেব। এটাকেও ভালো করে আমি ভেজে নেব। এটা ভালো করে ভাজা হলে তারপর আমি দেবো টমেটো বাটা। তো চলো এটাকে ভালো করে ভেজে নিই। দেখো মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি, মশলার গা থেকে তেল ছাড়ছে, তাহলে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই টমেটো বাটাটা। দেখো এই টমেটো বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়বো। টমেটোটাকে আলাদা করে বাটলে পরে দিলে বেশ রংটাও সুন্দর হয় আর খেতেও বেশ টেস্ট হয়। তো দেখো টমেটো বাটাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো এটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, দেবো চিনি, দেবো হলুদ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু বেশি দিতে হবে, তাহলে রংটা বেশ ভালো হবে। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখো আমার মশলাগুলো সব কষানো হয়ে গেছে, ভালো করে দেখতে পাচ্ছ সুন্দর একটা রঙও হয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু জল লাগবে। এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতাগুলো, একটুখানি ছিঁড়ে নিয়ে আমি দিয়ে দেবো এটা।
এটা ভালো করে মিশিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। তারপর ফুটে গেলে তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে কাতলা মাছের কালিয়া। দেখো কাতলা মাছের কালিয়া আমার পুরো তৈরি হয়ে গেছে, ঝোলটা একদম ফুটে গেছে, আর দেখো বেশ সুন্দর একটা রঙও হয়েছে। তো চলো এখানে আমি দিয়ে দেবো এই গরম মশলার গুঁড়োটা। এটা দিয়ে তখন আমি এটা নামিয়ে নেব। এই গোটা গরম মশলার গুঁড়োটা আমি এর মধ্যে মিশিয়ে নেব। তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে কাতলা মাছের কালিয়া। দেখো কাতলা মাছের কালিয়া আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম পাত্র থেকে গরম গরম নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কাতলা মাছের কালিয়া আমার পুরো রেডি। দেখো কাতলা মাছের কালিয়া আমার পুরো রেডি হয়ে গেছে। তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে আর আমাকে জানাবে যে কেমন হয়েছে। তোমাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, পাশের বেল আইকনে ক্লিক করতে যেন কখনোই ভুলো না। তো আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।